কি দেখতেছেন? পুতুল। আলহামদুলিল্লাহ, হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া বোম্বাই। এই যে পেয়ারগুলো দেখেন গোলাপি ঠোঁটের মধ্যে, তাই না?
ভাই এটা কিন্তু শৌখিন করে আলাই ভাই কিং এর।
এটা কিন্তু কিং, মূলত কিং।
অবশ্যই এটা কিং।
দেখেন ফেদার, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা পাখির স্টাইলটা দেন।
দেখেন বন্ধুরা, ব্যালেন্স ব্যালেন্স স্টিচ, যেটা পরের সেট হচ্ছে নর।
হ্যাঁ, যেটা পরবর্তী এটা হচ্ছে
দেখেন বন্ধুরা সাইজ আর কবুতরগুলা মাশাআল্লাহ।
যার থেকে আনা আর খামারের ডিম দাম 1500।
এটাই তো আমি চাই, দামটা কমিয়ে দে। বন্ধুরা কেউ দুধ বেচে মদ খায়, আবার কেউ মদ বেচে দুধ খায়। তো যাই হোক বন্ধুরা, আপনাদের এখতিয়ার, কবুতর 10 জায়গায় দেখবেন, নিবেন তো এক জায়গায় থেকে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে কবুতর দেখাবো খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি। চলে আসছি আজকে গাজীপুর জেলা কাশিমপুর বা কোনাবাড়ি, সবারই সুপরিচিত খামারি। দেখতে পাচ্ছেন এমডি মোহাম্মদ জলিল ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাইয়ের, আজকে মুখোজ্জ্বল হাসি, কোনো ব্যাপার ট্যাপার আছে নাকি?
ওয়ালাইকুম আসসালামু আলাইকুম। ভাই সবসময় হাসি থাকে ভাই ইনশাআল্লাহ। ভাই ব্যাপার না, দর্শকের সাপোর্ট, দর্শকের কবুতর চায় কবুতর দেই, আরো চাই দেওয়া সম্ভব, কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আজকে কিন্তু সরাসরি ইন্টারভিউতে চলে আসছি।
সরাসরি ভাই 80% খাঁচে খালি আছে অবশ্যই দেখতে পাচ্ছেন।
আজকে কবুতরের সংখ্যা কম বন্ধুরা, এনজয় করে দেখবেন
হ্যাঁ, সংখ্যা কম ভাই, তারপরে আপনাদের জন্য নতুন কালেকশন করা হয়েছে, ঠিক আছে না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন বন্ধুরা কিভাবে মুস্তি করে দেখেন, হ্যাঁ কিভাবে মুস্তি করে দেখেন বন্ধুরা।
এরপরও নতুন কালেকশন করা হয়েছে আপনাদের জন্য ভাই।
তো আজকে কিন্তু কত পেয়ার কবুতর থাকবে জলিল ভাই?
আজকে একটু কম, তা 30 পেয়ারের মতন থাকবো ভাই।
30 পেয়ার মতো থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, যেহেতু ভাই কালেকশন ভাই কম।
তো যারা 500 টাকা জোড়া কবুতর নিতে চান, ধামাকা অফারটা দেখাই দেয়। এই যে পেয়ারটা আজকে মাত্র 500 টাকা। তবে দয়া করে কেউ ইন্টু থেকে ফোন দিবেন না, তাহলে কিন্তু ভিডিওর ক্ষতি হয়। হ্যাঁ, যারা দেখবেন টোটাল ভিডিওটা দেখবেন, যারা নিতে চান খুবই চমৎকার চমৎকার পেয়ারগুলো পেয়ে যাবেন আজকে।
হ্যাঁ ভাই অবশ্যই
জলিল ভাই কিছু করবেন নাকি? শর্টকাটে শর্টকাটে শর্টকাটে।
ভাই, পাওয়ার কি আছে, কি কিনবেন কি চান? যেমন আপনি বললেন কেউ মদ বেচে দুধ খায়, কেউ দুধ বেচে মদ খায়।
আচ্ছা না, আমি কিন্তু কথাটা কিন্তু বাস্তব বলছি ভাই।
আমি বলতে চাই, হ্যাঁ আমি বলতে চাই আপনি তেজপাতা কিনবেন না কাগজ কিনবেন?
না না এটাই।
কারণ তেজপাতা যদি কিনেন আপনি ভালো রান্না খাবার খাইতে পারবেন, আর যদি কাগজ কিনেন মুখ পিছে হালাই দিতে।
আচ্ছা, আমি কিন্তু এই কথাটা বলা কিন্তু বন্ধুরা একটা কারণ আছে। হ্যাঁ, ইদানিং দেখি অনেক বাইরে কমেন্টে জানাইতেছেন, অনেক বাইরে ফোনেও জানাইতেছেন, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যে ভাই অমুক জায়গায় কবুতর নেওয়া ভালো হয় নাই, অমুক জায়গায় টাকা পাঠাইছি ভালো হয় নাই।
হ্যাঁ আমিও কিন্তু বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই কারণে বলছি ভিডিও 10 জায়গা আপনারা দেখেন, আপনার কিন্তু কোনো সমস্যা নাই। তবে কবুতর কেনার সময় খামারি যাচাই করবেন, খামারি রিলেশনশিপটা কেমন আছে,
ভাই একটা বলতে চাই আপনার কথার মাঝখানে, কেউ বলে নিউ এয়ারটেল, নিউ এয়ারটেল শব্দটা কি?
আবার কি হয়েছে। আচ্ছা আচ্ছা,
এক হলে এক দুইটা নর, তারপর দুইটা মাদি, এটা বলা হয় নিউ এয়ারটেল।
নইলে দুটো মাদি, এটা নিউ অর্ডার বলা হয়।
আর যেটা বলবো নর মাদি কনফার্ম, এটা ইনশাল্লাহ দেওয়া কনফার্ম।
আচ্ছা,
আর যেটা গ্যারান্টি নাই তার মানে এটা দুটো নর হইতে পারে, দুটো মাদি হইতে পারে, এবং জোড়া হইতে পারে।
মাদি হতে পারে।
এই মূলত বুঝা শূন্য কি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা, ওটা আমি বলতে চাচ্ছি বিবেক বিবেচনা কিন্তু আপনার। কবুতর ভিডিও দেখেন সমস্যা নাই, তবে 10 জায়গা থেকে দেখবেন, যাচাই বাছাই করে কবুতরগুলো নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
অবশ্যই। হ্যাঁ ভাই,
তো যাই হোক জলিল ভাই, কথা একদমই বাড়াবো না, কথা বলতে গেলে অনেক কথা বলা যায় কিন্তু সময় নাই।
হ্যাঁ অনেক কথাই তো বলি, যেমন কিছু কিছু ভাইরা ভাই 10,000 টাকা, বাচ্চা 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
ওই বাইরে দয়া করে একটা ভিডিও বানাইবেন, আরেকজনের দিয়ে ভাই বলবেন আমি এটা বিক্রি করবো, তারপরে শুনবেন সে বলছে কয় টাকা লাভ করছে আর কয় টাকা উনি রেট বললে, এটা আপনারা বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। তো যাই হোক, আমরা কথা একদমই বাড়াবো না।
তো এই কারণে আমার এটাই আমার বলার প্রশ্ন, কেউ স্বর্ণ যদি মাটি বানাতে চান কোনো সমস্যা না, কেউ মাটি যদি স্বর্ণ বানাতে চান সেও কোনো ব্যাপারে সব কিছু আপনার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক বন্ধুরা, বিবেক সবারই আছে, এখানে সব কথা বইলে বোঝাইতে হয় না, আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ, বিবেকে কাজ করবে না। না
তো যাই হোক জলিল ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
ভাই, ঠিকানা আগের মতো বড় মধ্যে গাজীপুর কোনাবাড়ি কাশিমপুর মোল্লা মার্কেট, মোবাইল নম্বর 0177531।
আচ্ছা
আপনার দেখে শুনে যা থেকে নেন, দেখে শুনে বুঝে প্রয়োজন এরকম টেরে টান দিয়ে দেখবেন,
ভাই, সর্বনাশ, আমার তো মারবেন আবার।
প্রতিটা টেরে টান দিয়ে দেখবেন, প্রতিটা টেরে দেখার সময় সুন্দর করে দেখবেন, মুখে মিষ্টি অন্তরে বিষ, ওটা ভালো না ভাই।
যাই হোক যাই হোক, আমার আচ্ছা
অন্তরে বিষ ভালো, মুখে মিষ্টি ভালো না।
হ্যাঁ হ্যাঁ যাই হোক যাই হোক ভাই, চলো আমরা ভিডিওটা শুরু করি ভাই।
তো দেখে শুনে বুঝতে অবশ্যই
তবে কথা যেগুলো বলছেন সত্য, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। তো ভাই চলো ভিডিওটা শুরু করি। হ্যাঁ? আসসালামু আলাইকুম।
অবশ্যই, কারণ মনে যদি কষ্ট পান অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। বন্ধুরা দেখাবো আজকে ফার্স্টেই খুবই চমৎকার পেয়ারগুলা। কি দেখতেছেন? পুতুল, আলহামদুলিল্লাহ। হোয়াইট কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া বোম্বাই রয়েছে বন্ধুরা, একদম গোলাপি টুটে দেখেন জুটি। এটা হচ্ছে নর না জলিল ভাই?
হ্যাঁ ভাই,
এটা নর, পাশাপাশি ওই যে নিচেটা হচ্ছে মাদি। বাড়ি কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই,
রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানো
এই পেয়ারটা এমন একটা ধামাকা দিবেন ভাই আজকে, সবাই জানি এটা লেগে ফোন করে ভাই।
2000
2000 দামাদাম চলবে
একদম আজকের জন্য 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম একদম 1800।
হ্যাঁ ভাই, সাইজটা কত বড় ভাই দেখছেন?
এটা দেওয়া হয়েছে বন্ধুরা। সাইজ দেখেন পেয়ারটা, হাড়িটা একটু সরাই দেই, এই যে দেখেন নিচে নামাই দেয় কবুতরের জোড়াটা।
হ্যাঁ, এক টেবিল 24 ইঞ্চির কাছাকাছি হয়ে যায়।
হ্যাঁ, এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র মাত্র 1800 টাকায় একদম। যারা আগে নক করবেন তার আগে পাবেন ইনশাল্লাহ, সারা বাংলা ডেলিভারি ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই।
জলিল ভাই, আজকের কালেকশনগুলো খুবই চমৎকার লাগতেছে আমার কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা পোটার, রানিং পোটার ভাই।
এটা কি পেয়ার? পোটার, রানিং পোটার। একটা হচ্ছে গ্রে কালার, একটা হচ্ছে ব্লু কালার।
হ্যাঁ, দুটোটা বুড়ো কালার ভাই,
মাশাল্লাহ। তাহলে একটু হালকা লাইট আছে।
একটু তো লাইট ডিপ থাকতেই পারে না।
তো ওই যে বড় বল ডান, এটা হচ্ছে নর, ডানেরটা মাদি, রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, ফুল রানিং প্যাড।
এই জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া?
এই প্যাড আজকের জন্য ভাই মাত্র 2500 টাকা, 2500 টাকা একদম।
কমাইয়া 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 2500 টাকায় একদম, দামাদাম চলবে না।
হ্যাঁ ভাই, একদম,
দেখেন বন্ধুরা পুটার, আসলে কিন্তু কবুতর দেখে কিন্তু আমরা টাকা দিবেন, খামারের মুখ দেখে টাকা দিবেন না, যত খামার সুন্দর হোক।
অবশ্যই।
তো এই পেয়ারটা যারা নিতে চান ফুললি রানিং, মাত্র 2500 টাকায় নিতে পারবেন আজকে, মাত্র 2500 টাকা।
হ্যাঁ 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 ভাই, এটা ভাই কিং কবুতর ভাই।
বড় ভাই এটা কি আবার? বন্ধুরা আজকে সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে না পারলেও মোটামুটি অর্ধেক করবেন।
হ্যাঁ
এই যে পেয়ারগুলো দেখাইতেছি শুধু আপনাদের জন্য কষ্ট কইরা। এই যে পেয়ারগুলো দেখেন গোলাপি ঠোঁটের মধ্যে, তাই না?
ভাই, এটা কি এত শৌখিন করে আলাই কিং এর।
এটা কিন্তু কিং, মূলত কিং।
অবশ্যই এটা কিং,
দেখেন, আর যে কোনো খামারে যাবেন শৌখিন বলে চালাই দিব। তো দেখেন ঠোঁটগুলো দেখেন মাশাল্লাহ, নিচেরটা মাদি আর বামেরটা নর।
অবশ্যই। হ্যাঁ নর।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
এ পেয়ারটা ভাই 2500 টাকা, 2200 টাকা, একদম 2000 টাকা।
2500 টাকা, 2200 টাকা, একদম 2000।
হ্যাঁ ভাই আছে তো ভাই।
আর নাই বন্ধুরা, দেখেন বিয়ারটা আছে, আর কম দামেও আছে।
হ্যাঁ ভাই, আইসা নিলে 100 টাকা কম।
ওরে সর্বনাশ, অফার আছে আজকে বন্ধুরা। এই যে পিয়ারটা যে কোনো জায়গায় ডেলিভারি নেবেন মাত্র 2000।
হ্যাঁ ভাই, এটা তো অফার। হ্যাঁ
যারা এখানে আসবেন, চা খাবেন, দেখবেন, কফি খাবেন, খিচুড়ি খাবেন, দাম আরও 100 টাকা কমবো, মাত্র 1900 টাকা পিয়ারটা।
হ্যাঁ, 100 টাকা কম, 1900 টাকা।
সাদাই সাদা, এ যেন সাদার বাহার। দেখেন বন্ধুরা টেলগুলা, লক্কা তো কিনে নি বন্ধুরা।
এটা ভাই 8 পরের বেবি।
বেবি মোটামুটি নিউ এডেল বলা চলে, সাত
হ্যাঁ, 7-8 পরের ভাই। নিউ আডাল তো নিউ আডাল, নিউ আডাল বলতে ভাই বুঝা, এক হলে দুইটা নর, তার হলে দুইটা মাদি, ওটা ভাই নিউ আডাল।
ও এটা নিউ এডেল বলে, তো এটা জোড়া, এটা জোড়া
আর এটা হলো এক ঘরের বাচ্চা, 8 পরে গেছে, নর্মাতে কোনো গ্যারান্টি নাই, নর্মাতে কোনো গ্যারান্টি নাই।
নর্মাদিও ঠিক আছে, কি কোন গ্যারান্টি নাই। আচ্ছা যাই হোক, তো আমার যেটা ধারণা বন্ধুরা, আমার যেটা ধারণা নিচেরটা নর, উপরেটা মাদি।
দুইটার দাম
যদিও নর মাদি ওকে কিন্তু ভাইজান গ্যারান্টি দিবে না, তো বাকিটা আল্লাহর ইচ্ছা, আপনারা দেখে নেবেন।
না, অবশ্যই একদম 1000 টাকা, 1000 টাকা সম্ভব না ভাই।
এই জোড়া দাম বলে দেন একদম 1000 টাকা, গ্যাসকে 900 টাকা দিয়ে দেন না, মাত্র 1000 টাকা বন্ধুরা আজকে পিয়ারটা, মাত্র 1000।
হ্যাঁ হ্যাঁ ভাই, অপরাজিতা।
বড় ভাই এটা আবার কি ভাই? অপরাজিত কবুতর।
হ্যাঁ ভাই, নিচেটা নর, উপরেটা মাটি।
আমি ভাবছিলাম যে ডিম আছে, কিন্তু ডিম নাই, তাই না?
ডিম দিয়ে দিব ভাই, কুয়াতে আছে। হ্যাঁ ভাই, পাশে আছে।
পাশাই আছে। তো এই যে এটা হচ্ছে মাদি আর ডানাটা হচ্ছে নর।
হ্যাঁ ন, এ পেয়ারটা ভাই 2000 টাকা।
এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন? 2000 টাকা।
হ্যাঁ, 1800 টাকা।
তারপরে কত? 1800 টাকা। এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 1800 টাকা। দেখেন বন্ধুরা, অপরাজিত কবুতর ফুললি রানিং ডিম চলে আসছে।
হ্যাঁ ভাই, ভাই রেয়ার কালেকশন ভাই, পাওয়া যায় না ভাই।
হ্যাঁ, তো যাই হোক, আজকে মাত্র 1800 টাকা এই পেয়ারটা নিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সুপার কোয়ালিটি।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল টকটকা গিয়ারের মধ্যে ফুললি ফ্রেশ এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে কি ভাই ড্যানিশ কবুতর।
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড
হ্যাঁ মাশাআল্লাহ, সামনেটা হচ্ছে মাদি, এই যে শেপ, আলহামদুলিল্লাহ।
ভাই, শেপটা দেখছেন ভাই, আর কিচ্ছু লাগে না ভাই।
এই জোড়া কত করে ভাইয়া?
এটা হলো পাকিস্তানি ব্লাড লাইন ভাই।
পাকিস্তানি ব্লাডের মধ্যে জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ ভাই, জোড়ার দাম ভাই 2200 টাকা।
2200 টাকা।
হ্যাঁ, একদম 2000 টাকা।
আছে নাকি কিছু? একদম 2000 টাকা, একটা কম করে দিবে না বন্ধুরা, যে পিয়াটা দেখে রাখেন। আমরা কিন্তু গত সপ্তাহে 3 জোড়া দেখাইছিলাম না ভাই, তো যাই হোক ওগুলো শেষ, আবার এক জোড়া চলে আসছে।
হ্যাঁ ভাই, শেষ।
যারা এই পেয়ারটা নিতে চান একদম এক রেট মাত্র 2000 টাকায় আজকে নিতে পারেন black diamond black Danish running pair.
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই বেবি রেসার।
বড় ভাই এগুলো কি আবার বেবি? কি কবুতর বেবি? মিলিবার কালারের মধ্যে রেসার কবুতর বেবি।
হ্যাঁ ভাই,
এখনো দেখেন যে পশমগুলো রয়েছে। আমরা কিন্তু গত সপ্তাহে 2 পেয়ার দেখাইছিলাম ভাইয়া,
এটা রেস করানো ভাই। হ্যাঁ ভাই, এক পেয়ার ভাই রিকোয়েস্ট করে নিয়ে গেছে ভাই, এক ভাই আমার এক পেয়ার লাগে ভাই দেন।
তাই না? যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই সেম দামে, একদম 1500 টাকা।
সেম দামি কত? একদম 1500 টাকা। বন্ধুরা দেখেন, হ্যাঁ কোয়ালিটি আপনারা দেখবেন সব কিছু।
হ্যাঁ ভাই, ভাই কোয়ালিটি আমি দেখাই দিতে ধরেন একটা কোয়ালিটি যখন দেখতে চান না দেখালে হয় না।
যে কবুতর আপনার, যে কবুতর ছোটোবেলায় থেকে মানে গ্রোথটা ভালো থাকে, সেই কবুতর কিন্তু বড় হলে কিন্তু ভালো হয় মাশাল্লাহ।
ওর চোখের কালারটা দেখছেন, এক শেপ,
হ্যাঁ হ্যাঁ, দেখি দুই জলিল ভাই কি দেখায়। যাই হোক বন্ধুরা দেখতে থাকেন, ফেদার মাশাল্লাহ, দেখেন বন্ধুরা ব্যালেন্স ব্যালেন্স স্ট্রিট, যাই হোক মাশাল্লাহ খুবই চমৎকার।
এই যে দেখেন হ্যাঁ, এটা পাখের স্টাইলটা দেন। হ্যাঁ,
এই জোড়া কত পড়বে?
এই যে 1500 টাকা।
একদম এক রেট, মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা যারা নিতে চান রেস করাইতে পারবেন ইনশাল্লাহ, একদম লাইট কালার।
হ্যাঁ, পুরো লাইট কালার ভাই।
জলিল ভাই এগুলো কি রে ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দাম আছে ভাই।
ধামাসি মাশাল্লাহ। এর কি দাম আছে, কি কালার?
এটা ভাই অ্যালমন্ড, অ্যালমন্ড বার বার আছে সাইডটা দেখেন।
অ্যালমন্ড কালারের মধ্যে দামাসি, অ্যালমন্ডের মধ্যে বার। হ্যাঁ এই যে বন্ধুরা দেখেন চোখগুলো দেখেন মাশাল্লাহ। তো ডানেটা হচ্ছে নর, বামেরটা মাদি। এই অ্যালমন্ড আপনার ধামাসি কবুতর জোড়াটা রানিং।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই 2200 টাকা।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া? 2200 টাকা।
হ্যাঁ ভাই, 2100, একদম 2000 টাকা।
দামাদাম চলবে 2100 টাকা, একদম 2000 টাকা। তামাসি কবুতর বন্ধুরা যেগুলো আইসবার রয়েছে, যেগুলো আপনার মাক্সি বার রয়েছে, সেগুলো কিন্তু আরও দাম বেশি, অথচ কিন্তু ওগুলো পাওয়া যায় বেশি।
হ্যাঁ
এই কবুতরগুলো রিয়ার কিন্তু কালারের মধ্যে দাম আসছি। যাই হোক, তারপর জলিল ভাইয়ের কাছে দাম কম, মাত্র 2000 ইনশাল্লাহ।
ভাই, কিনা কম বেচা কম।
মাত্র 2000 টাকায় রানিং জোড়াটা নিতে পারবেন আজকে।
অবশ্যই।
ভাইয়া এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
স্যার ভাই, হ্যাঁ ভাই, ভাই ডিম দিয়ে দিব ভাই।
রেসার কবুতর কি ডিম দিছে না দিবে? কোনটা ডিম দিয়ে দিব না, বসে থাকে বন্ধু দেখেন মাদি, নিচেরটা নর।
হ্যাঁ হ্যাঁ,
এই রেসার জোড়াটা কত পড়বে?
একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই, কোনো দামাদামি নেই।
দেখেন বন্ধুরা চোখ দেখেন, রেসার কবুতর মূল হচ্ছে ব্যালেন্স আর হচ্ছে চোখ। চোখটা দেখাই, এই যে দেখেন চোখ, হ্যাঁ এটা হচ্ছে নর, হ্যাঁ এটা নর বন্ধুরা। আর মাদির চোখটাও দেখাই দিই আপনাদেরকে, আবার ভাববেন যে মাদি দেখাইলাম না। এই যে দেখেন মাদি মাশাল্লাহ। এই জোড়ার দাম পড়বে কত? একদম 1200।
1200। আরো আছে দুই পেয়ার একবারে।
আরও আছে দুই পেয়ার, চলেন সেগুলো দেখাই ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম একদম দিয়ে দিলাম।
ও ভাইয়া কো, এখানে আরেক জোড়া রেড চেক কালার মধ্যে রেসার, এটা কি রানিং?
এই যে এক জোড়া রেড চেকার। হ্যাঁ ভাই, এটাও রানিং।
এটাও রানিং। এই জোড়া কত পড়বে?
এটা 1500 টাকা ভাই।
এটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ যান, এই যে আরেক পেয়ার আছে মাক্সি।
কিছু এদিক সেদিক করা যায় ভাই আমার বন্ধুদের জন্য। এখানে খুলেন আরেক পেয়ার মাক্সি।
হ্যাঁ
বন্ধুরা কবুতর নেন আর না নেন সেটা আপনাদের এখতিয়ার, তবে আপনারা ভিডিও দেখেন।
হ্যাঁ হ্যাঁ, সাইজগুলো দেখবেন, গেটআপগুলো দেখবেন। হ্যাঁ,
হ্যাঁ ভাই এই যে দেখেন পেয়ারটা, ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই জোড়া রানিং।
নয়, এই জোড়া রানিং।
এই জোড়াটা কেমনে কি ভাই দাম?
এই জোড়া পড়বে 1300 টাকা।
এই জোড়াটা পুরো মাত্র 1300 টাকা।
হ্যাঁ
আজকে জান এটাও 1200 টাকা।
যান, দিলাম 1200।
হ্যাঁ দিছেন মাত্র।
তিন পেয়ার যদি একসাথে নেয় মাত্র 3500।
কি কোন ভাই এতক্ষণে কি কোন? এক পেয়ার 1200, এক পেয়ার কত?
হ্যাঁ, 1500।
1500, আরেক পেয়ার কত?
হ্যাঁ, 1200।
1200। তাহলে দাম আসে দুই পেয়ার তো 2400, আর এক পেয়ার হচ্ছে 1500।
হ্যাঁ, 3900।
তাহলে এটা হয় কত দাম? 3900। যারা একসাথে নেবে 900 টাকা কম।
হ্যাঁ,
হ্যাঁ মাত্র 3000 টাকায় তিন পেয়ার। বন্ধুরা দেখেন পেয়ারগুলা, আবার একটু দেখাই দেয় ইঞ্চিত পরিমাণ।
দিয়া দিলাম।
এই দেন, যারা এককভাবে নেবেন 1500, এই দেন পেয়ারটা। যারা তিন পেয়ার সাথে নেবেন মাত্র 1000 টাকা। এই যে দেখেন পেয়ারটা মাত্র 1200 টাকা, যারা একসাথে নেবেন 1000 টাকা।
হ্যাঁ,
এই যে চলে আসছে বন্ধুরা সেই আগের পেয়ারটার মধ্যে, এই যে দেখেন এটা 1200 টাকা যারা একভাবে নেবেন। আর যারা একসাথে নেবেন তিন জোড়ার সাথে তারা পাবেন মাত্র 1000 টাকায়, 1000, মাত্র 1000। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ, ম্যাক ভাই 10 পরে আছে, দুটোটা 10 পরে আছে।
মেঘপাই। এটা হচ্ছে, হ্যাঁ ভাই দুটোটাই 10 হাজার আছে, তার মানে এখন ডিম বাচ্চা করে নাই, করবে।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করানোর কোনো গ্যারান্টি নাই, এটাই কোনো গ্যারান্টি নাই।
নর্মাল গ্যারান্টি নাই। যাই এভাবেই দামটা তাহলে দিয়ে দেন 1000।
1000। হ্যাঁ একদম 800 টাকা।
হ্যাঁ কি কোন ভাই, 800 টাকায় মেঘ পাই।
হ্যাঁ কইছি কইছি, হ্যাঁ কোনো গ্যারান্টি নাই, কিন্তু সুস্থর গ্যারান্টি আছে, 100% সুস্থ ইনশাল্লাহ দোয়া।
বন্ধুরা দেখেন, গ্যারান্টি দিবে না নর্মাদি, যা আছে সামনেই হ্যাঁ দেখে নেবেন। 10 পাতা দুইটার বয়স চলতেছে, মাত্র 800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা ভাইয়া?
ভাই বহুদিন পর কর্ম না।
বহুদিন পর কর্মনা চলে আসছে, সেম টু সেম কালার ওয়াইজের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই হাড়িটা, হ্যাঁ ভাই হাড়িটা হলো মাঝে হাড়িটা যে আনছে পরে উঠলে এটা হচ্ছে নয়
এটা কি রানিং হয়েছে? যেটা পরের সেট হচ্ছে নর। দেখেন বন্ধুরা সাইজ আর কবুতরগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
যার থেকে আনা আর খামারে ডিম বাচ্চা করানো ইনশাল্লাহ দোয়া।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন জলিল ভাই?
এই জোড়া ভাই 1800,
1800। দামাদাম চলবে 1700।
1700, একদম 1500,
জলিল ভাই খুব
1500 ভাই কইছি না ভাই আজকে পানির দামে দেবো ভাই।
যাই বন্ধুরা, আপনি ভিডিও দেখবেন না কবুতর কিনবেন, মানে ভিডিও দেখে মজা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তো যারা কিনতে চান নির্ভরতা ভাবে কিনতে পারবেন।
হ্যাঁ
এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন কর্মনা জোড়াটা সেম টু সেম কালার রয়েছে, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
হ্যাঁ 1500
ভাই এক পিস সিঙ্গেল, এক পিস সিঙ্গেল মেকপাই পোটারের নর, রানিং নর, পায়ের ফেদা দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
সিঙ্গেল নয়। হ্যাঁ ম্যাকপাই পোটার। হ্যাঁ ফুল রানিং নর, ব্রিডিং গ্যারান্টি।
এটা কত পড়বে?
এটা আজকের জন্য মাত্র 1500 টাকা একদম, এক রেট 1500 টাকা।
একদম এক রেট, মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখেন ব্লু কালারের মধ্যে মেকপাই রানিং নর, ব্রিডিং গ্যারান্টি, বিগ সাইজ, আজকে নিতে পারবেন মাত্র 1500 টাকা, তবে একদম।
হ্যাঁ ভাই 1500 একদম।
ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
ভাই মশাল দাম।
মুসালদম কবুতর। এটা কি রানিং মুসালদম?
হ্যাঁ ভাই ফুল রানিং ভাই।
ফুল রানিং মুসালদম কবুতর। বন্ধুরা চোখগুলো ভালো লাগে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে নটটা নিচে আছে। তো ভাই এই যে কি রক্ত লাগছে নাকি? আরে কি লেজের মধ্যে কি রং?
ভাই এটা রং রং
রক্ত না বন্ধুরা, রং দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন। যাই হোক, এটা হচ্ছে নর, ওটা হচ্ছে মাদি। সর্বনাশ। এই জোড়া কত পড়বে ভাইয়া?
1000।
1000।
হ্যাঁ আজকে জন্য একদম 800 টাকা,
আছে নাকি আরো? মুসালদম কবুতর মাত্র 800।
800 টাকা।
বন্ধুরা দেখেন আজকে
মনে করবেন না ভাই দাম কম হয়েছে দেখে জিনিস খারাপ, আর দাম বেশি হয়েছে দেখে জিনিস ভালো, তা কিন্তু না, বিবেচনা আপনার কাছে।
রাইট রাইট রাইট। তো এই পেয়ার আজকে নিতে পারো মাত্র 800 টাকায় মুসালদম রানিং পেয়ার মাত্র 800 টাকায়।
রানিং হ্যাঁ
তো অ্যাকচুয়ালি বন্ধুরা 10 জায়গায় ভিডিও দেখবেন, লাস্টে জলিল ভাইয়ের ভিডিওটা দেখার অনুরোধ রইল। কি কারণে?
হ্যাঁ
10 জায়গায় হুজুট খাইয়া আইয়া কবুতর দেখে অভিজ্ঞতা বাড়াইয়া জলিল ভাইয়ের কাছে আশা করি কম দামে কবুতরগুলো পাবেন মাত্র 800 টাকা।
হ্যাঁ অবশ্যই।
বড় ভাই এটা কি আবার বোম্বাই?
হ্যাঁ ভাই এটা ভাই বোম্বাই।
এটা কি ডিমে আছে নাকি?
হ্যাঁ ভাই দুই ডিমের অধিকারী ভাই।
হ্যাঁ খুলেন খুলেন, দুই ডিম আছে।
হ্যাঁ ভাই এই আসছে, এই যে ভাই কিলারি করছে ভাই, কালকে কিলার করছে।
ডিম কি জমছে? ডিমের বয়স কয়দিন হয়েছে? কালকে ক্লিয়ার হয়েছে, একটু চকচকা ডিম হয়েছে আগেরটা, আরে আগেরটা তার আগে পারছে।
হ্যাঁ ভাই হ্যাঁ
এই দেখেন এটা কি নর না মাদি? ডিমে যেটা আছে এটা নর, পাশাপাশি এই যেটা হচ্ছে মাদি।
এটা নর ভাই, ঝুটিগুলি কল লাগে না ভাই, সুপার আল্লাহ দিলে মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। জোড়া কত করে ভাইয়া?
জোড়া ভাই 1800।
1800, 1800, 1600, 16, এটাই তো আমি চাই আপনি কমিয়ে দিক।
হ্যাঁ, 1600, একদম 1500।
যাই হোক বন্ধুরা দেখেন, এগুলো কিন্তু ইয়েলো কালারের মধ্যে একদম লাইট কালার।
তো ভাই আপনার দর্শক আমার কাছে যদি কম না পায় তো কার কাছে পাইবো ভাই?
পাইবো কোন জায়গায়? কম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম, এই কারণে কম দামে পাবেন।
তাহলে অবশ্যই। হ্যাঁ
এই যে পেয়ারটা আজকে দুটো ডিম কমপ্লিট, দুটো ডিম সহকারে আজকে পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়।
হ্যাঁ
দেন বন্ধুরা ঝুটিগুলো দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ,
বড় ভাই একটা সিঙ্গেল দেখতেছি, এটা কি ভাই?
এটা ভাই হেলমেট, মাফেট হেলমেটের নর।
এটা কি হেলমেট কবুতর ইয়েলো কালার, মাফেট হেলমেট কবুতর রানিং নর। এই নরটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এটা দাম পড়বো ভাই 1000 টাকা ভাই নটটা।
এই নটটার দাম পড়বে মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই,
কিছু আছে নাকি এদিক সেদিক ভাই?
ভাই 100 টাকা কম, 900 টাকা।
100 টাকা কম, কত? 900 টাকা, মাত্র 900 টাকা আজকে মাফেট হেলমেট কবুতর রানিং নর, মাত্র 900 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
জলিল ভাই, ও ভাই এটা কি আবার ভাই?
হ্যাঁ ভাই, এটা ভাই বর্তমানে মার্কেট কাঁপানো কবুতর।
বর্তমানে মার্কেট কাঁপানো কবুতর, কবুতর নামটা একটু কয়ে দেন,
হ্যাঁ ভাই, এটা ভাই দর্শকের কইব না, এই নামটা আমি রেখে দিলাম।
দর্শকরা কইব। যাক বন্ধুরা, নামটা কিন্তু হাতে রেখে দিচ্ছি, ওই যে দেন না যুগ বিগ করে হাতে এক রাখে, আজকে কিন্তু নামটা এটা রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা রেখে দেওয়া হইলো ভাই।
নামটা আপনারা কমেন্টে জানাবেন, দেখি কয়টা বন্ধু এই কবুতর মানে চিনেন। তো সামনেটা মাদি, পিছনেটা নর, জোড়া রানিং।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, এটা 3-4 ঘন্টা অনায়াসে ওরে। বর্তমানে মার্কেট কাঁপানো কবুতর, তারপরে সিলভার
আচ্ছা জোড়া কত পড়বে
জোড়াটা আজকের জন্য
দাম বলে দেন?
সবাই তো ভাই 2000, 2500, 1500 বেচে, আজকের জন্য আমি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000। এই আবার হাইদুর প্রসায় মাত্র 1000 টাকায় বন্ধুরা ডিমে চলে আসছে।
ভাই ডিমায় পড়ছে মাদি ভাই, দেখবেন এই যে দেখাই দি ভাই, দেখানো তো ভাই ঠিক না, এই যে দেখেন, এই যে।
দেহেও দিবেন ডিম আর কি এমনি কিন্তু দেখেন ঠিক না বন্ধুরা। যাই হোক, তো ডিমে চলে আসছে, এটা আমরা মানি। এই পেয়ারা যারা নিতে চান মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি ভাই?
এটা ভাই চিলা
এটা কি চিলা? রানিং চিলা, ফুল রানিং চিলা বন্ধুরা।
ফুল রানিং ভাই,
চোখ দেখেন বন্ধুরা, কবুতর মেনলি চোখ।
পাতের চোখ ভাই, পাতের চোখ।
এই যে মাটি, এই দেখতে পাচ্ছেন। এই পেয়ারা কত পড়বে?
এই পেট 1000, হ্যাঁ 900 আছে তো একদম 1000,
1000 টাকা। তার দাম চলবে 900। আজকে যেন একদম 1000 টাকা বন্ধুরা। চিলা কবুতর বিভিন্ন জায়গায় 800 টাকা, আজকে তো মাত্র 800 টাকা বন্ধুরা।
800 টাকা, 800 টাকা। হ্যাঁ ভাই,
দেখেন বিভিন্ন জায়গায় আপনার 1200-1500 টাকা পেয়ে যাবেন, আজকে 1000 টাকাও না, আরও 200 টাকা কম আসছে। এই চমৎকার জোড়াটা আজকে নিতে পারবেন নর্মালি সেম টু সেম মাত্র 1000 টাকার মধ্যে। ও সরি, মাত্র 800 টাকা।
800। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা সিঙ্গেল কবুতর, এটা কিন্তু আবার হোয়াইট কালারের মধ্যে ড্যানিশ কবুতর। এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা নর ভাই,
নর, রানিং নর। এটা খালি ওইদিকে যাবে চাই, মনে হয় মাদি দেখছে, খালি ওইদিকে যাবে চাই। চোখের গিয়ার একটু দেখাই দেই, ধরাই তো যায় না। এই যে বন্ধুরা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এটা কত পড়বে ভাইয়া?
এটা 2000, 1800, 1600, একদম 1500।
এটা কত পড়বে? 2000, 1800, 1600, একদম 1500। কমে নাকি আরো?
আর সম্ভব না।
আর সম্ভব না, যা ছিল সব দিয়ে দিছে কইমিয়া।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, আজকে ড্যানিশের হোয়াইট কালার ড্যানিশ তিরপটি লাল গিয়ার রানিং নর মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই,
বড় ভাই একটা সিঙ্গেল, এটা কি ভাইয়া?
এটা ভাই বুদাপেস্টের নর বিবেক।
বিবেক বুদাপেস্ট কবুতর নর, এটা গাড়ি এমন করে কে ভাই?
হ্যাঁ ভাই, ভাই ওই যে উপরে কবুতর আছে একটা।
উপরে কবুতর দেখছে তো অনেকে কিন্তু আবার ভাবতে পারে এটা কানি আছে, তো বন্ধুরা এটা কিন্তু কানি নাই, কানি থাকলে তো আমরা বলে দিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এটা উপরে যে কবুতর দেখছে, যাই হোক এটা হচ্ছে বুদাপেস্ট কবুতর রানিং নর।
হ্যাঁ ভাই, হ্যাঁ রানিং নর ভাই।
এই যে দেখেন বন্ধুরা, 100 বাজে শিওরভাবে দেখে নিতে পারবেন, সুস্থ সবল।
হ্যাঁ, এই নট মাটিতে নটটা পড়বো 3000 টাকা।
এটা কত বড় ভাইয়া? এই মাদিটা কি?
নটটা 3000।
এই নটটা বড় 3000, মাত্র 3000 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এক দাম পড়বো 2500 টাকা।
একদম পড়ো 2500 টাকা।
আর এ আছে যে একটা টেডির একটা মাদি, মাদি।
টেডি একটা মাদি, এই মাদিটা কিন্তু সরানো হয়েছিল বন্ধুরা এখান থেকে, এই কারণে কিন্তু এখানে ঘুরে ঘুরে তাকাইছে, তখন কিন্তু একবারও তাকাইবো না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মহব্বত কয় কারে ভাই।
যাই হোক, এই টেডিটা কত পড়বে? মহব্বত না? যাই হোক, এটা কত পড়বে টেডি মাদিটা?
হ্যাঁ ভাই, মাদিটা পড়বো 1500 টাকা।
মাদিটা 1500 টাকা।
হ্যাঁ ভাই,
যাই হোক বন্ধু, যা যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ, বাসিরাজ কোকা নট.
জলিল ভাই এটা কি আবার? বাসিরাজ কুকার নর, রানিং নর, Running নর বন্ধুরা, বাসিরাজ কুকার মধ্যে রানিং নর, মাশাল্লাহ।
হ্যাঁ, রানিং not. হ্যাঁ ভাই,
এটা কেমনে কি ভাই দাম?
এই নটটার দাম পড়বো ভাই আজকের জন্য ভাই 2000 টাকা।
আজকে জন্য পড়বো মাত্র 2000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এ কি দিলেন আবার? ডাকবো বন্ধুরা? নর দেখালাম, প্রমাণ দেখাই দেবো না, এই কারণে কিন্তু একটা মাদি দেওয়া হয়েছে। দেখেন
সাইড আরো একটা আছে ভাই, ওই যে।
সাইডে আরেকটা আছে। যাই হোক, এই নটটা কত পড়বে কইছিলেন বাসিরাজের?
হ্যাঁ ভাই, 1500 টাকা ভাই।
1500 টাকা। সেই ডাকে এটা কি আবার একটা ডাকতেছে?
হ্যাঁ, এটা অ্যারাবিয়ান।
এটা কি অ্যারাবিয়ান কোকা কবুতর হোয়াইট কালার নর, এটাও এটা রানিং নর, এটা কত পড়বে?
হ্যাঁ ভাই, এই নটটা এটা পড়বে 1000 টাকা।
আবার এটা ডাকি, এটা করবো কত পড়বে?
হ্যাঁ ভাই, 1000 ভাই।
1000। 1000 টাকায় পড়বে বন্ধুরা এই নটটা। হ্যাঁ, যাই হোক এদিকে আসেন, এখানে আমরা একটা স্ট্রবেরি দেখতেছি নাকি?
হ্যাঁ ভাই, ডাক্তার শোনা, হ্যাঁ দেখান একটু, এটা দেখান।
স্ট্রবেরি দেখামু?
হ্যাঁ ভাই,
যাই হোক, নাকি আপনার মাদি ডাক শোনাইবেন?
ডাক্তার বাবা আপনি চেয়ে পারবো।
আচ্ছা পরে আমরা দেখাবো নি। হ্যাঁ, স্ট্রবেরিটা নর না মাদি?
এটা নট
এটাও নর। আজকে এত নর কে ভাই?
ভাই, বহুত সিঙ্গেল কবুতর আনা গেছে ভাই।
সিঙ্গেল কবুতর আছে, যাদের লাগে নিতে পারবেন।
চাই ভাই, কি কারণে ভাই কিছু কিছু কবুতর অর্ডার I না, কিছু কিছু বাইরে ভাই আমার দিকে কবুতর আইন না, এটা আইন না, আর নক করে না ভাই।
হ্যাঁ, পরে আনার পরে নক করে না। যাই হোক, এই স্ট্রবেরি নটটা কত পড়বে?
নটটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা চোখের গিয়ারটা দেখে দিলাম।
হ্যাঁ ভাই, দেখবেন ভাই কবুতর নেন এক একজনের কাছ থেকে কবুতর নিয়ে দেখবেন।
হ্যাঁ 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 রাইট। তো যাদের লাগে নিতে পারেন মাত্র কত ভাই? 1500 টাকা না? মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বড় ভাই এটা কি আবার বোম্বাই অ্যালমন্ড কালারের মধ্যে বন্ধুরা, বোম্বাই রানিং নর, মার্শাল্লাহ।
হ্যাঁ ভাই,
ভাই এটা কত পড়বে?
এটা ভাই আজকের জন্য ভাই 2000।
আজকের জন্য মাত্র 2000, আজকের জন্য মাত্র 2000, একদম 1800 টাকা, মাত্র 1800 টাকায় বন্ধুরা বোম্বাই অ্যালমন্ড কালার রানিং নর, মাত্র, হ্যাঁ মাত্র 1800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, একদম 1800 টাকা ভাই। হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, দেখবেন, যাতে কয়জনের কাছে পাওয়া যায় জানাইবেন। হ্যাঁ
জলিল ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? বোম্বাই, বোম্বাই প্লাস এটা কি গিরিবাস?
হ্যাঁ ভাই, গিরিবাজ। হ্যাঁ ভাই,
বোম্বাই এটা কি কালার মধ্যে ভাই?
এটা ভাই হলো আপনার স্পেঞ্জার।
হ্যাঁ স্প্যাঞ্জেল কালার। যাই হোক, এই জোড়া কত বড় যে অবস্থায় আছে
এই জোড়া এই অবস্থা করবো আজকের জন্য মাত্র 500 টাকা।
আজকের জন্য মাত্র 500। বন্ধুরা দেখেন স্প্যাঞ্জেল বোম্বাটা কি নর, আর ওই যে গিরিবাসটা মাদি।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আজকে বোম্বাই গিরিবাস, কিচ্ছু বুঝি না, কবুতরের দাম কম আর কি লাগে।
হ্যাঁ
এই চমৎকার রানিং জোড়াটা ডিম বাচ্চা করানো আজকে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় নিতে পারবেন।
হ্যাঁ
জলিল ভাই এটা কি আবার ভাই?
ভাই, দুই কবুতর, একটা হচ্ছে নান,
হ্যাঁ একটা হচ্ছে নানের মাদি বামেরটা, আর ডানেরটা কি ভাই?
নানের মাদি। হ্যাঁ ভাই, ডানটা হচ্ছে কি আপনার নামটা ভুলে গেলাম ভাই।
আচ্ছা যাই হোক, জোড়া রানিং উইস্টিক টামলার, জোড়া কত পড়বে?
হ্যাঁ, উইস্টার টামলার। হ্যাঁ, উইস ব্যাগ টামলার।
উইস ব্যাগ টামলার, দাঁত আমার পড়ে যাবো বুঝছি এবারই। জোড়া কত পড়বে?
এটা ভাই আমাদের দেশি কবুতর না তো ভাই, বাইরে এগুলা।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, ওরাই নামগুলো রাখে। তো জোড়া কত পড়বে?
এই জোড়া পড়বো আজকের জন্য ভাই মাত্র 1200 টাকা, 1200 টাকা।
মাত্র 500, হ্যাঁ 1200 টাকা, মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই,
এই যে নর উজবেক টামলার হচ্ছে নর, আর এই যে হচ্ছে মাদি, মাত্র 1200 টাকা রানিং পেয়ার।
হ্যাঁ 1200 টাকা।
বড় ভাই এই যে একটা সিঙ্গেল, এটা কি?
হ্যাঁ ভাই, এটা ভাই লক্ষণ নর, রানিং নর,
লক্ষান্ন রানিং নর, যাদের লাগে বন্ধুরা মাদি আছে, নর খুঁজতেছেন তারা নিতে পারবেন। এই নরটা কত পড়বে?
800 টাকা, একদম 700 টাকা।
800 টাকা, মাত্র 700 টাকা। আর 600 টাকা করে দেন, মাত্র মাত্র 700 নিয়ে গেলেন পরে 800, মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, ওই সম্ভবই না তো, 800 টাকা একদম, 800 টাকা একদম, ওই 800 টাকা। হ্যাঁ
দেখেন ফুলগুলা ভাই, এখানে আমরা কি দেখতেছি বড় ভাই?
বললাম
গুল্লা কালারিং রানিং গুল্লা। এই জোড়া কত পড়বে
রানিং এই জোড় আজকের জন্য মাত্র একদম 1000 টাকা।
আজকের জন্য? মাত্র একদম 1000 টাকা। আজকে এই কালারিং গুল্লা রানিং পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000 টাকা। বড় ভাই এগুলো কি দেখাইতেছেন আবার জলিল ভাই? হ্যাঁ কিং কবুতর ভাই, কিং তো কিং, রাজা, তাই না ভাই?
এটা কিং,
সেই মাশাল্লাহ। এটা এমন করে কে ভাই? কি হয়েছে?
এটা মাছি খাইতেছে।
মাছি খাইতেছে? এই বেদব। যাই হোক, এটা কি নর না মাদি?
এটা হচ্ছে নর।
এটা নর, হুমুসিংটা মাদি।
হ্যাঁ, এই জোড়া ভাই একদম পানির দামে দাম, মাইঠা 8,000 9,000 10,000 দেয়, আমি তার দিব না ভাই, মাত্র 3200 টাকা, 3200 টাকা।
এই জোড়া কত পড়বে? হ্যাঁ কত দিবেন? মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা বন্ধুরা আজকে পেয়ারটা।
হ্যাঁ ভাই, আরো 200 কম, মাত্র 3000 টাকায় ভাই।
আর 200 কম, মাত্র 3000, মাত্র 3000 টাকা পেয়ারটা।
হ্যাঁ।